There is a proverb in English that cut your coat according to your pocket, অর্থাৎ আয় বুঝে ব্যয় করুন। আর ফ্রান্সে এসে এই কথাটাই আমার জীবনের আসল পাঠ হয়ে গিয়েছিল। ফ্রান্সে পড়তে আসার আগে আমার মাথায় একটাই প্রশ্ন ঘুরত, মাসে খরচ কত হবে, বাসা ভাড়া, খাবার, যাতায়াত, ইন্স্যুরেন্স সবকিছু মিলিয়ে মানিয়ে নিতে পারবো তো? কিন্তু এখানে আসার পর দেখলাম একটু হিসেব করে চললে আসলে অনেকটাই মানিয়ে নেওয়া যায়। এমনকি কিছু অবাক করা টিপস আছে যা আপনার খরচ অনেক গুণ পর্যন্ত কমিয়ে দেবে। আপনি কি জানেন এখানে এমাউস নামের একটি চ্যারিটি শপ আছে, যেখানে মাত্র কয়েক ইউরোতেই ফার্নিচার, কাপড়, জামা, জুতো পাওয়া যায়। আর বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে 1 ইউরোতেই মিলে পুরো একটি মিল। এছাড়াও কিছু চ্যারিটি অর্গানাইজেশন থেকে ফ্রি ফুড তো আছে। সো আজকের এই ভিডিওতে আমি বলবো ফ্রান্সে একজন স্টুডেন্টের মাসিক খরচ কত, কিভাবে আয় বুঝে ব্যয় করবেন, আর কিছু অসাধারণ টিপস যা আপনার খরচ বাঁচাতে সাহায্য করবে। প্রথমে আসি অ্যাকোমোডেশন কস্ট নিয়ে। এখানে ক্রুজ নামের একটি অর্গানাইজেশন রয়েছে যারা স্টুডেন্টদের জন্য অ্যাফোর্ডেবল কস্টে অ্যাকোমোডেশন প্রোভাইড করে থাকে। এই অ্যাকোমোডেশনগুলো সাধারণত শেয়ার্ড হয়ে থাকে এবং এর কস্ট হয়ে থাকে 300 থেকে 400 ইউরো। তবে এই অ্যাকোমোডেশন পাওয়াগুলো একটু কম্পিটিটিভ হয়, এই কারণে স্টুডেন্টরা প্রাইভেট অ্যাকোমোডেশনে অ্যাকোমোডেশন বুকিং করে থাকে। এই প্রাইভেট অ্যাকোমোডেশনগুলো হচ্ছে 500 থেকে 700 ইউরো পর্যন্ত। কোনো কোনো সিটিতে এই অ্যাকোমোডেশনগুলো 800 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এই প্রাইভেট অ্যাকোমোডেশনগুলো হয়ে থাকে সাধারণত স্টুডিও টাইপ, অর্থাৎ একটি রুমের মধ্যে আপনি সব ধরনের সার্ভিসই পাবেন। ওয়াশরুম, কিচেন, টয়লেট সবকিছু একটা নির্দিষ্ট রুমের ভেতর, 20 মিটার স্কোয়ারের ভেতর। আর শেয়ার্ড অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আপনার রুম হয়তো বা 12 মিটার স্কোয়ার বা 15 মিটার স্কোয়ার হয়ে থাকে এবং কিচেন শেয়ার এবং টয়লেট শেয়ার হয়ে থাকে। আবার বড় শহর এবং ছোট শহর ভেদে অ্যাকোমোডেশন রেন্টের ডিফারেন্স হয়ে থাকে। দেখা গেল প্যারিসে একটি 20 মিটার স্কোয়ার বাসার রেন্ট হতে পারে 700 থেকে 800 ইউরো, যেটা হচ্ছে স্টুডিও। আবার একটি ছোট শহরে সেই বাসার রেন্ট হতে পারে 400 থেকে 450 ইউরো। এই ক্ষেত্রে আপনি CAF থেকে আপনি একটি অ্যালোকেশন পাবেন, অর্থাৎ আপনি যা রেন্ট দিচ্ছেন তার কিছু অংশ আপনি গভর্নমেন্ট থেকে সাবসিডিয়ারি পাবেন। সো এই CAF টা হচ্ছে আপনার 30 থেকে 50% পর্যন্ত হয়ে থাকে। এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী সিরিজে আরো বিস্তারিত আলোচনা করব যে আপনি কোন ওয়েবসাইটগুলো থেকে অ্যাকোমোডেশন খুঁজে পাবেন, কিভাবে ক্রুজে বুকিং দিবেন এবং CAF-এর জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। এরপর আসি ইউটিলিটি বিল। কোনো কোনো অ্যাকোমোডেশনে এই ইউটিলিটি বিল ইনক্লুডেড হয়ে থাকে, আবার কোনো কোনো অ্যাকোমোডেশনে এই ইউটিলিটি বিলটা স্টুডেন্টকে আলাদাভাবে পে করতে হয়। এই ইউটিলিটি বিলের মধ্যে আছে কারেন্ট, দেন হচ্ছে ওয়াটার, দেন হচ্ছে wifi and laundry etcetera. So এই ইউটিলিটি বিল আপনার হতে পারে 30 ইউরো থেকে শুরু করে 70-80 ইউরো পর্যন্ত। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কস্ট, ফুড অ্যান্ড গ্রোসারি নিয়ে। যদিও এই কস্ট এক একজনের লাইফস্টাইল অনুযায়ী এক এক রকম হয়ে থাকে, তবে মূলত একজন মানুষের গ্রোসারি কস্ট 150 ইউরো থেকে শুরু করে 300 ইউরো পর্যন্ত হয়ে থাকে। যদি আপনি বাসায় রান্না করে থাকেন এবং বাসার খাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কস্ট পড়তে পারে 150 ইউরো। আর যদি আপনি বাইরে খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার 300 ইউরো ক্রস করে যেতে পারে। বাইরে খেতে গেলে সস্তা রেস্টুরেন্টে এক প্লেট মিলের দাম পড়তে পারে 12 থেকে 20 ইউরো পর্যন্ত। আর গ্রোসারির জন্য জনপ্রিয় সুপার শপগুলো হলো ক্যারিফোর, লিডল এবং অ্যাকশন। সাধারণত বিভিন্ন গ্রোসারি আইটেম, ফ্রেশ ভেজিটেবলস, দুধ, তারপর হচ্ছে ফ্রোজেন ভেজিটেবলস ইত্যাদি আপনি ক্যারিফোরে পেয়ে যাবেন। আর কম দামি জিনিসের জন্য, অর্থাৎ লো কস্ট জিনিসের জন্য আপনাকে যেতে হবে হচ্ছে অ্যাকশনে। অ্যাকশনে আপনি খুব লো কস্টে খাতা, কলম, পেন্সিল, বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, বিভিন্ন শোপিস, বিভিন্ন কাপড় চোপড়, এগুলো অনেক লো কস্টে পেয়ে যাবেন অ্যাকশনে। এরপর আছে লিডল। লিডলেও আপনি মোটামুটি কম বেশি দামে এসব কিছু পেয়ে থাকবেন। সো আপনাকে ক্রস চেক করতে হবে, বিভিন্ন সুপার মার্কেটের মধ্যে গিয়ে ক্রস চেক করতে হবে দামের তারতম্য কোথায় কেমন, সে অনুযায়ী আপনি বাজার করবেন। কেউ যদি আমায় প্রশ্ন করে ফ্রান্সে আপনার স্টুডেন্ট লাইফের কোন জিনিসটা আপনি বেশি মিস করেন, উত্তরটা হচ্ছে ফ্রি ফুড। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফ্রি ফুড। এখানে বেশ কিছু চ্যারিটি অর্গানাইজেশন রয়েছে যারা স্টুডেন্টদের জন্য ফ্রিতে খাবার দিয়ে থাকে কিংবা নামমাত্র মূল্য নিয়ে থাকে খাবারের জন্য, 1 ইউরো বা 2 ইউরো। এই অর্গানাইজেশনগুলো হচ্ছে রেড ক্রস, রেস্তোস ডিকোয়ে এবং লিঙ্কি। ফ্রান্সে সাধারণত খাবার নষ্ট করা বেআইনি। আপনি চাইলেই বিশাল অ্যামাউন্টের খাবার ডিসপোজ করতে পারবেন না। এ কারণে বড় বড় সুপার মার্কেট বা ফুড চেইনগুলো তাদের এক্সপায়ার ডেট শেষ হয়ে যাওয়ার দিকে যে খাবারগুলো আছে এগুলো এ সকল প্রতিষ্ঠানকে দিয়ে থাকে এবং এই সকল প্রতিষ্ঠানগুলো এই সকল খাবার কালেক্ট করে স্টুডেন্টদের এবং নিডি পিপলদের ডিস্ট্রিবিউট করে থাকে। সো আপনি আপনার গ্রোসারি বিল এবং ফুড কস্টের অনেকাংশেই কমিয়ে আনতে পারবেন এই সকল প্রতিষ্ঠান থেকে খাবার সংগ্রহ করে। এবার আসি হেলথ ইন্স্যুরেন্স কস্ট নিয়ে। ফ্রান্সে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সিএমইউর ব্যবস্থা থাকে, অর্থাৎ কমপ্লিমেন্টারি সান্তে বা complementary medical benefit. So social security আপনার 70% পর্যন্ত মেডিকেল কস্ট বেয়ার করে থাকে, আর আপনার যে এক্সট্রা 30%টা থাকছে তা এই সিএমইউ বহন করে থাকে। সো আপনি আসার পর অ্যাসুরেন্স মালাদি নামের একটি অর্গানাইজেশন আছে, এখানে আবেদন করলে আপনি সিএমইউ পেয়ে যাবেন। সো আপনার ইন্স্যুরেন্স কস্ট হচ্ছে 0 ইউরো। চাইলে আপনি এক্সট্রা ইন্স্যুরেন্স কিনতে পারেন, তবে I don't recommend.
এবার আসা যাক ট্রান্সপোর্ট কস্ট নিয়ে। ফ্রান্সের সিটি ভেদে ট্রান্সপোর্ট কস্টের তারতম্য হয়ে থাকে। বড় শহর প্যারিসে ট্রান্সপোর্ট কস্ট পড়তে পারে 75 ইউরো থেকে 85 ইউরো পর্যন্ত। এখানে প্যারিসে একটি ট্রান্সপোর্ট কার্ড করতে হয়, একে বলা হয় ন্যাভিগো পাস। এছাড়া অন্যান্য ছোট শহরগুলোতে কার্ড করতে গেলে আপনার পড়তে পারে 20 ইউরো থেকে শুরু করে 40 ইউরো, 50 ইউরো ইত্যাদি। প্যারিসের মতো বড় শহরে ট্রান্সপোর্ট আছে হচ্ছে আপনার বাস, ট্রাম, আরিয়ার, মেট্রো, এইসব ট্রান্সপোর্ট অ্যাভেলেবল। ট্রান্সপোর্টেশন কস্ট যদি বেশি হয়ে থাকে তা কমানোর একটি ট্রিক্স আছে, তা হচ্ছে সিএমইউ এর মাধ্যমে। আপনার যে ফ্যামিলি পোর্শনের থাকবে সিএমইউতে, তার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনের দ্বারা আপনি 75-80 ইউরোর কার্ড 25-30 ইউরো দিয়ে কিনতে পারবেন। এরপর আছে আপনার মোবাইল বিল। এখানে জনপ্রিয় মোবাইল সিম কোম্পানিগুলো হলো প্রিক্সটেল, লেবারা, অরেঞ্জ ইত্যাদি। মোবাইল বিল পড়তে পারে আপনার 7 ইউরো থেকে শুরু করে 20 ইউরো পর্যন্ত মান্থলি। এরপর আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, সেক্ষেত্রে আপনার জিমে বিল আসতে পারে 30 থেকে 40 ইউরো। বেসিক ফিট নামের একটি জিম আছে যেটি সর্বাধিক জনপ্রিয় পুরো ফ্রান্স জুড়ে। এই বেসিক ফিটের মান্থলি সাবস্ক্রিপশন 30 থেকে 40 ইউরো হয়ে থাকে। কেমন হতো যদি একটি 30-40 ইউরো জ্যাকেট পাওয়া যেত 3-4 ইউরোতে, কিংবা 20-30 ইউরোর এক জোড়া জুতা পাওয়া যেত 2-3 ইউরোতে? হ্যাঁ, ফ্রান্সেই সম্ভব। এমাউস নামের একটি প্রতিষ্ঠান রয়েছে যারা সেকেন্ড হ্যান্ড আসবাবপত্র, কাপড় চোপড়, জুতো, ফার্নিচার কালেক্ট করে নিডি পিপলদের কাছে নামমাত্র মূল্যে সেল করে থাকে। এটি ফ্রান্সের একটি চ্যারিটি শপ যেখানে সেকেন্ড হ্যান্ড ফার্নিচার, কাপড়, বই সবই অবিশ্বাস্য দামে মেলে। তারা সেকেন্ড হ্যান্ড জিনিস সংগ্রহ করে, ঠিকঠাক করে এবং খুব কম দামে বিক্রি করে। ইমাউস শপে কি কি পাওয়া যায়? ফার্নিচারের মধ্যে আছে টেবিল, চেয়ার, বেড, শেলফ ইত্যাদি। কাপড় চোপড়ের মধ্যে আছে শীতের জামা, কোট, জ্যাকেট, জুতো ইত্যাদি। এছাড়া বই, ডিশ, কিচেন ওয়্যার, ইলেকট্রনিক্স ইত্যাদি অনেক জিনিস অনেক সস্তায় পেয়ে যাবেন। ফ্রান্সে পড়তে এসে আমি অবাক হয়েছিলাম একটি জিনিস দেখে, তা হলো মাত্র 1 ইউরোতেই বিশ্ববিদ্যালয়ের ক্রুজ ক্যান্টিনে মিলে একটি ফুল মিল। ফ্রান্স সরকার আর ক্রুজ মিলে এই সুযোগ দিয়েছে যাতে অর্থের অভাবে কেউ না খেয়ে থাকে। সাধারণত একটি মিলের মধ্যে কি থাকে, যে একটি স্টার্টার মেনু থাকে, একটি মেইন ডিশ থাকে এবং ডেজার্ট বা ফ্রুট নেওয়া যায়। এবার একটি চমৎকার টিপস, আপনি সপ্তাহের উইকেন্ডগুলোতে আপনার স্থানীয় বাজারে যেতে পারেন, যাকে বলা হয় মার্কশে। এই মার্কশেতে স্থানীয় লোকজনরা বিভিন্ন ফ্রেশ ভেজিটেবল, ফ্রুটস, কাপড় চোপড়, বিভিন্ন আইটেমস, গ্রোসারি এসব নিয়ে তারা পসরা সাজিয়ে বসে। সো এসব জিনিসপত্র আপনি বাজারের তুলনায় অনেক লো কস্টে পেয়ে যাবেন। সো এই হলো ফ্রান্সে একজন ছাত্রের মাসিক খরচের মোট হিসাব।
পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব ক্যাম্পাস ফ্রান্সের মাধ্যমে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার বিস্তারিত দেখানোর জন্য। পাশাপাশি বিভিন্ন ব্যাচেলর্স এবং মাস্টার্স কোন কোন কোর্সগুলোতে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এই নিয়ে বিস্তারিত ভিডিও করার চেষ্টা করব। হিসেব করে চলতে শিখলে আর প্রয়োজন মতো সঠিক জায়গা থেকে সাহায্য নিতে জানলে ফ্রান্সের জীবনটা শুধু মানিয়ে নেওয়া নয়, বরং উপভোগ করা সম্ভব। আপনার কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।